উৎসবের মুখে উড়ন্ত বাইক বাজদের জন্য মেদিনীপুরের রাস্তায় নামল police.
ও সদর ট্রাফিকের পক্ষ থেকে বাইক আরোহীদের জানানো হচ্ছে, যারা বাইক চালিয়ে ব্রিজের ওপরে যাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য অতিরিক্ত জোরে বেপরোয়াভাবে বাইক চালাবেন না। পরের পর দুর্ঘটনা ঘটছে, এই দুর্ঘটনা এড়াতে প্রত্যেকে সচেতন হন।
উৎসবের পরিবেশ শুরু হচ্ছে, তার সাথে সাথেই মেদিনীপুর শহরে বাইকবাজদের কানফাটা বাইকের সাইলেন্সারের আওয়াজ ও বেপরোয়া গতিতে বাইক চালানো বেড়েও গিয়েছে। দুদিন আগেই মেদিনীপুরের রাঙামাটি ওড়ালপোলে একটি পালসার ও স্কুটির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এক মহিলা ও পালসার আরোহী গুরুতর আহত হয়ে মেদিনীপুর হাসপাতালে ভর্তি হয়েছিলেন। শহরে ক্রমেই বাইকবাজদের উৎপাত বেড়ে চলেছে বলে বিষয়টি নজরে এসেছিল পুলিশেরও। উৎসবের মুখে তাই ওই ধরনের উড়ন্ত ছাপরি বাইকবাজদের জন্য রাস্তায় নামল কোতোয়ালি পুলিশের ট্রাফিক বিভাগ বৃহস্পতিবার বিকেল থেকেই। এদিন বিকেলে মেদিনীপুর শহরের রাঙামাটি ওড়ালপুলের দুই প্রান্তে ও ওড়ালপুলের মাঝে দাঁড়িয়ে মাইকিং করে বাইক আরোহীদের উদ্দেশ্যে বার্তা দিলেন তারা। বেশ কিছু বাইকবাজদের আটকে হুঁশিয়ারিও দিলেন শেষবারের মতো, কারণ রাঙামাটি ওড়ালপোলেই সবথেকে বেশি বেগতিক বাইকের তাণ্ডব দেখা যায়।
জানাচ্ছি, আপনারা দয়া করে বাইক ওভার স্পিডে চালাবেন না, হেলমেট পরুন, সাইলেন্সার পাইপ খুলবেন না এবং ওভার স্পিডে ওভারটেকিং করবেন না।
কথা বলে ছেড়ে দেবে।
বাবু, এই যে আপনি বাইক চালাচ্ছেন, এটা কি বাইক? এটা কত দাম? 2,10,000। আপনি বাইকে কি একটা হেলমেট ব্যবহার করতে পারেননি? দুজন হেলমেট পরেননি? কেন হেলমেট পরেননি আপনারা? লাইসেন্স আছে আপনাদের? আশা করি সেটাও নেই। লাইসেন্সের ফাইন করলে 5,000 টাকা, হেলমেটের ফাইন করলে 1,000 টাকা। দয়া করে এগুলো মানুন। গাড়ি চালাচ্ছেন, 2,20,000 টাকা গাড়ি চালাচ্ছেন, হেলমেট নেই, ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন, নিজের জীবনটা বাঁচান। কোতোয়ালি থানা ও সদর ট্রাফিকের পক্ষ থেকে বাইক চালকদের জানানো হচ্ছে, আপনারা যারা মেদিনীপুরে বেপরোয়াভাবে বাইক চালাচ্ছেন, বিশেষ করে তাদের জন্য আপনারা বাইক সুস্থভাবে এবং নিজের নিয়ন্ত্রণে রেখে চালান, যাতে দুর্ঘটনা আর না ঘটে। প্রত্যেক বাইক আরোহী আপনারা দুজনে যারা বাইকে থাকবেন, দুজনেই ডবল হেলমেট পরুন এবং বাইক যতটা সম্ভব আস্তে এবং নিজের নিয়ন্ত্রণে রাখবেন, যাতে বাইকের অ্যাক্সিডেন্ট কম হয় বা না হয় বললেই ভালো হয়।
তাই বাইক আরোহী, বাইক চালক সকল বন্ধুকে জানাচ্ছি, আপনারা বাইক নিজের নিয়ন্ত্রণে রাখুন, আস্তে চালান, দুজনে ডবল হেলমেট পরুন। এবং যারা বাইক চালাতে চালাতে ওভারটেকিং করছেন বা রেসলিং করছেন, তারা দয়া করে এই ব্যাপারটি এড়িয়ে যান। দয়া করে কেউ ওভারটেকিং ওভার স্পিডে করবেন না, ওভারটেকিং ওভার স্পিডে করবেন না। এবং রাঙামাটি এই চত্বরে ব্রিজে ওঠার মুখে যেসব বাইক বন্ধুরা পার্কিং করে চা খাচ্ছেন বা টিফিন করছে, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা বাইকের ফাইন এড়াতে বাইকগুলোকে সুসজ্জিতভাবে রাখুন এবং অযথা যেখানে সেখানে পার্কিং করবেন না। আপনারা জানতেই পারবেন না কখন বাইকের একটি কেস হয়ে যাচ্ছে। তাই দয়া করে পকেটের অর্থ অপচয় না করে বাইক সুনির্দিষ্ট জায়গায় পার্কিং করুন। এবং বাইক চালকদের বারবার বলছি, কোতোয়ালি থানা ও সদর ট্রাফিকের পক্ষ থেকে আপনারা বাইক নিয়ন্ত্রণে রেখে চালান, দুজনে হেলমেট পরুন, ওভারটেকিং করবেন না, ওভার স্পিডে গাড়ি চালাবেন না, যেখানে সেখানে বাইক পার্কিং করবেন না।
দেয়। ঠিক আছে।
পশ্চিমবঙ্গ police কোতোয়ালি থানা ও সদর ট্রাফিকের পক্ষ থেকে বাইক চালকদের জানানো হচ্ছে, যেসব বাইক চালকরা অত্যন্ত গতিতে বাইক চালাচ্ছেন তাদের সাবধান করা হচ্ছে, আপনারা নিজের বাইক গতিতে চালাবেন না, নিজের নিয়ন্ত্রণে রাখুন। প্রত্যেক বাইক আরোহীকে জানানো হচ্ছে, আপনারা দুজনে বাইকে থাকলে দুজনে হেলমেট পরবেন, লাইসেন্স রাখবেন, ওভারটেকিং করবেন না, ওভারটেকিং একদম করবেন না, বিশেষ করে ব্রিজের ওপরে। মেদিনীপুর সদর ট্রাফিক ও কোতোয়ালি থানার পক্ষ থেকে প্রত্যেক বাইক চালককে জানানো হচ্ছে, আপনারা বাইক ধীর গতিতে চালান, হেলমেট পরুন, ওভারটেকিং করবেন না, যত্রতত্র পার্কিং করবেন না।
নামটা কি বললে? বাপন।
আবার বলছি, প্রত্যেক বাইক আরোহী আপনারা যত্রতত্র বাইক রাখবেন না, ওভার স্পিডে গাড়ি চালাবেন না, হেলমেট পরবেন এবং রেসলিং করবেন না, রেসিং করবেন না। বারবার আপনাদের সচেতন করা হচ্ছে মেদিনীপুর কোতোয়ালি থানা ও সদর ট্রাফিকের পক্ষ থেকে। বাইক নিজের নিয়ন্ত্রণে রাখুন, দুজনে হেলমেট পরুন, ওভারটেকিং করবেন না।
বলো।
বারবার আপনাদের সচেতন করা হচ্ছে, সামনেই আমাদের প্রধান উৎসব দুর্গাপুজো।
ওকে ওকে।
অ্যাক্সিডেন্ট না ঘটে সেদিকে সকলে সজাগ হন এবং বাইক চালকদের বারবার বলছি, আপনারা অত্যন্ত গতিতে বাইক চালাবেন না, হেলমেট পরুন এবং ওভারটেকিং করবেন না। গতিতে ওভার স্পিডে গাড়ি চালাবেন না, ওভারটেকিং করবেন না। সামনেই আমাদের বাঙালিদের প্রধান উৎসব দুর্গাপুজো আসন্ন। এই সময় যেন আর কোনো অঘটন না ঘটে, আর যেন কোনো অত্যন্ত গতি নিয়ন্ত্রণে রাখুন। হেলমেট এবং বাইকের যেখানে সেখানে পার্কিং করবেন না।
তোমার মোবাইলে পাঠিয়ে দেবো।
পকেটের অর্থ ফাইন হিসাবে পরিণত হবে, আপনারা বুঝতেও পারবেন না।
হ্যাঁ।
নির্দিষ্ট স্থানে পার্কিং করুন। এর মধ্যে বুলেটে যেসব ছেলেরা সাইলেন্সার খুলে অত্যন্ত আওয়াজে বাইক চালাচ্ছেন, দয়া করে আপনি চিন্তা করে দেখবেন, আপনার এই উৎকট আওয়াজে পাশের বাড়ির রোগীর প্রচন্ড কষ্ট হচ্ছে, কিন্তু আপনি মজা করছেন। তাই বারবার বলছি, আপনারা বাইক চালান সুস্থভাবে এবং স্বাভাবিকভাবে। বাইকের সাইলেন্সার খুলবেন না, ওভার স্পিড চালাবেন না, বাইকের গতি নিজের নিয়ন্ত্রণে রাখুন, সকলেই হেলমেট পরবেন, যেখানে সেখানে পার্কিং করবেন না।
এরপর মেদিনীপুর শহরের বিশাল শপিং মলের সামনে ট্রাফিক পুলিশের মাইকিং শুরু হয়। রাস্তার ওপর বাইক রেখে শপিং মলে যারা ঢুকেছিলেন তাদের মাইকিং করে জানিয়ে দেওয়া হয়, এইভাবে রাস্তা দখল করে বাইক রাখলে এরপর থেকে জরিমানা করা হবে।
ট্রাফিকের পক্ষ থেকে প্রত্যেক বাইক আরোহীকে জানানো হচ্ছে, যত্রতত্র বাইক পার্কিং করবেন না। বাইক রাস্তা থেকে মিনিমাম 3 ফুট দূরে বাইক পার্কিং করুন, নাহলে আপনারা কিন্তু বুঝতেও পারবেন না যে আপনার বাইক এটি নো পার্কিং এর কেস হয়ে গেছে। আমরা মেদিনীপুর শহরের প্রত্যেকটি মলকে অনুরোধ করছি, আপনারা আবারও দয়া করে প্রত্যেকটি মলের কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি, আপনারা আপনারা সঠিকভাবে আপনারা দায়িত্ব নিয়ে আপনারা মলের সামনে অযথা পার্কিং করে রাস্তাকে জাম করবেন না ইত্যাদি আছে। তাই প্রত্যেকটি মলের ম্যানেজার এবং কর্তৃপক্ষকে জানাচ্ছি, আপনারা দায়িত্ব নিয়ে আপনার মলের সামনে রাস্তাটি পরিষ্কার রাখুন। যাতায়াত করে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে পড়ছে, আপনারা কোনো কর্ণপাত করছেন না। আমরা মেদিনীপুরের কোতোয়ালি থানা এবং সদর ট্রাফিকের পক্ষ থেকে মেদিনীপুরের প্রত্যেকটি মলকে অনুরোধ করছি, আপনারা দয়া করে আপনাদের মলের সামনের রাস্তাটি পরিষ্কার রাখুন এবং বাইক আরোহীদের জানাচ্ছি, আপনারা যেখানে সেখানে বাইক পার্কিং করে রাস্তাটি সংকীর্ণ করে দেবেন না। রাস্তাটি ফাঁকা রাখুন, যাতে মানুষজন, অ্যাম্বুলেন্স, আরো গুরুত্বপূর্ণ গাড়ি খুব সহজেই যেতে পারে। দয়া করে আপনাদের বারবার জানাচ্ছি, মেদিনীপুর সদর ট্রাফিক এবং কোতোয়ালি থানা পুলিশের পক্ষ থেকে, আপনারা বাইকটি রেখে নিশ্চিন্তে বাজার করতে যাচ্ছেন, খানিকক্ষণ পরে দেখবেন আপনার মোবাইলে একটি মেসেজ এসেছে, যে মেসেজের মাধ্যমে আপনার বাইকের ফাইন করা হলো, আপনি বুঝতেও পারলেন না।